যেন সে এক অন্ধকূপ দানবীয়।
শাকিব খান, রায়হান রাফির নতুন যাত্রা, এই জুটির হাত ধরে বাংলা সিনেমা জগতে ফিরছে আশার আলো। এরই ধারাবাহিকতায় এই ঈদে মুক্তি পেল তাণ্ডব। তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি কেমন হলো মেগাস্টারের এই সিনেমা।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
রায়হানরাফী পরিচালিত পরাণ, দামাল এই দুই সিনেমার পর থেকে বাংলা সিনেমার ব্যবসা সফল পরিচালকদের তালিকায় চলে আসেন তিনি। দেশের বিভিন্ন সময়ের আলোচিত এবং সমালোচিত কাহিনী নিয়ে কিভাবে গল্প সাজাতে হয় সে ব্যাপারে রায়হানরাফী একজন পাকা খেলোয়াড়। অন্যদিকে লাস্ট কয়েক বছর ধরে শাকিব খান যেন নিজের পুরনো খোলস ছেড়ে একদম নতুন অবতারে হাজির হয়েছেন তার ভক্তদের সামনে। এর আগে অনেক সাকিবিয়ান যেখানে লোকলজ্জার ভয়ে বলতে পারত না যে সে একজন সাকিবিয়ান, সেখানে বাংলাদেশ ছাপিয়ে তার ফ্যান বেস কলকাতা দাপিয়ে বেড়াচ্ছে। ভালো মানের পরিচালক আর সুন্দর গল্প হলে আমরাও যে রেগুলার হিট সিনেমা দিতে পারি সেটা আবারও প্রমাণ করতে চলেছেন রায়হানরাফী এবং শাকিব খান। যাক, এবারে তাণ্ডবের কিছুটা কাহিনীর ব্যাপারে কথা বলা যাক। গল্পের প্রধান চরিত্রের নাম স্বাধীন। সে একজন বেকার, একবার নয় দুবার নয় বহুবার দিয়েছেন চাকরির পরীক্ষা, কিন্তু তার কপালে চাকরি জোটে নেই। ওইদিকে প্রেমিকাকে বিয়ে করতে হলে 2 মাসের মধ্যেই তার চাকরি জোগাড় করতে হবে, আর এভাবেই তার ঢাকায় আসা। আর এরপরেই শুরু হয়ে যায় তাণ্ডব। এটা কিন্তু শুধুমাত্র একজন বেকারের গল্প নয়, এরপর ধীরে ধীরে গল্পটা চলে যায় এক ভয়াবহ গুমের দিকে। এরপর আসে টর্চার সেল এবং শেষমেশ তাণ্ডবের গল্প ঢুকে যায় রাষ্ট্রের গহীন অন্ধকারে। তাণ্ডব শুধুমাত্র একটা ড্রামা নয়, এটা একটা এক্সপেরিমেন্টাল থ্রিলার। রায়হানরাফী বরাবরই সোজাসাপটা গল্প বলতে খুব একটা পছন্দ করেন না। সে এবারও গল্প বলেছে তার চিরাচরিত নন লিনিয়ার ওয়েতে। শুরুটা একদমই অন্যরকম, একটা আবহাওয়ার খবর দিয়ে, কিন্তু পরের মুহূর্তেই দেখা যায় ঢাকার রাজপথে ছুটছে কিছু মুখোশধারীরা, আর এভাবেই শুরু হয়ে যায় এক রহস্যের খেলা। শাকিব খান হচ্ছে এই সিনেমার প্রাণ। তার চরিত্রের ট্রান্সফরমেশন, আবেগ, ডায়লগ ডেলিভারি সব মিলে এক কথায় অসাধারণ। কখনো প্রেমিক, কখনো বা ছাত্র, আবার কখনো একজন ভয়ঙ্কর লিডার, সব কয়টা যেন সে একদম সাবলীল। এবারে একটা ফাইট সিনের কথা বলা যাক। সিনেমার এক পর্যায়ে পুলিশের সঙ্গে বেশ লম্বা একটা ফাইট সিন দেখতে পাবেন, আর এই সিন দেখে আপনার কোরিয়ান মাস্টারপিস দি ওল্ড বয়ের কথা মনে পড়ে যেতে পারে। আমাদের এর আগের কিছু সিনেমাতে যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে শুধুমাত্র হিরো ছাড়া আর কারোর অভিনয় খুব একটা গোনায় ধরার মতো থাকতো না, নায়ক একাই পুরো সিনেমা টেনে নিয়ে যেত। কিন্তু তাণ্ডবে তেমনটা হবার কোনো সুযোগই নেই। এখানে প্রায় সবগুলো চরিত্রই পাল্লা দিয়ে অভিনয় করে গেছে একে অন্যের সঙ্গে। হোক সে চরিত্র যতটা ছোট কিংবা বড়, কেউ কারো চেয়ে একটুও কম যায়নি। এবারে সেই পার্শ্ব চরিত্রদের নিয়ে কিছুটা বলা যাক। এই সিনেমার সবচেয়ে বড় পাওনা ছিল এই পার্শ্ব চরিত্রগুলো। জয়া আহসান একজন সাহসী সাংবাদিকের চরিত্রে অনবদ্য অভিনয় করেছেন তিনি। সিয়াম আহমেদ ক্যামিও চরিত্র হলেও দারুণ ইম্প্যাক্টফুল কাজ করেছেন তিনি। অল্প কিছু সময়ের জন্য হলেও আপনি একদম নতুন এক সিয়াম আহমেদকে আবিষ্কার করবেন এই তাণ্ডবে। আফরান নিশো সুরঙ্গ সিনেমার মাসুদকে আবারও আপনি দেখতে পাবেন তাণ্ডবের পর্দায়। সাবিলা নূর নতুন হলেও আত্মবিশ্বাসী পারফরমেন্স ছিল, তাকে দেখে আসলে বোঝার কোনো উপায় ছিল না এটা তার বড় পর্দায় প্রথম কাজ।
এছাড়াও আরও ছিলেন শহীদুজ্জামান সেলিম, আফজাল হোসেন, গাজী রাকায়েত, রোজি সিদ্দিকী। সবাই মিলে চরিত্রগুলোকে দারুণ শক্তিশালী করেছেন তাদের অভিনয়ের মাধ্যমে। এবারে বলা যাক এই সিনেমার গান এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে। কিছু জায়গায় হঠাৎ করেই গানগুলো চলে আসে, গানের প্লেসমেন্ট আর একটু ভালো অবশ্যই করা যেত। তাণ্ডবের সিনেমাটোগ্রাফি সত্যিই প্রশংসার দাবি রাখে। ক্যামেরা ওয়ার্ক আর বিজিএম ছিল একদম সেরা। কিছু জায়গায় আপনার মনে হবে আপনি হয়তো সাউথের জেইলর টাইপের কোনো একটা সিনেমা দেখছেন, এত সুন্দর ছিল এই সিনেমার বিজিএম। এবারে তাণ্ডবের একটা দুর্বল দিকের কথা বলা যাক। কিছু দৃশ্যে বাস্তবতার খানিকটা আপনি অভাব ফিল করতে পারেন। যেমন টকশোতে জিম্মি অবস্থায় সবাই মোটামুটি স্বাভাবিকভাবেই কথা বলতে থাকে, এখানে সবাইকে আরেকটু নার্ভাস দেখানোর চেষ্টা অবশ্যই করা যেত। সব মিলিয়ে তাণ্ডব একটি সাহসী চেষ্টা। বাংলা সিনেমায় এমন গল্প, এমন ডেলিভারি খুবই কম দেখা গেছে। রায়হানরাফী আবারও প্রমাণ করলেন তিনি আসলেই এক ভরসার নাম। আর ShakibKhan আসলে শাকিব খানই, তার তুলনা আসলে অন্য কারোর সাথে করাই যায় না। আর হ্যাঁ, সিনেমার শেষে আপনি তাণ্ডব 2 যে আসছে এই ঘোষণা পেয়েও যেতে পারেন। তো আপনি কি তাণ্ডব দেখেছেন? কেমন লেগেছে আপনার? কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।